সাধারণ মানে যারা কাজ করে, বিদেশে যায় চাকরি করে, তারা সারা মাস ভইরা ইনকাম করে কয় টাকা পাঠায়, আর আমি মমতাজ একবার যায় গান করলে কত হাজার ডলার সেখান থেকে ইনকাম করে আনি। হ্যাঁ, এখনো যে আমি দুইবার এর মধ্যে কানাডায় প্রোগ্রাম করে আসছি, আমি বাংলাদেশে কম করে হইলেও পঞ্চাশ থেকে ষাট হাজার ডলার কিন্তু আমি ইনকাম করে নিয়ে আসছি।
মমতাজ আপু, পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার ডলার তুমি দেখছো? পঞ্চাশ হাজার ডলার তুমি চৌকে দেখছো? হ্যাঁ, পঞ্চাশ হাজার ডলার বাংলার কয় টাকা হয়? হ্যাঁ, বম দেওয়ার জায়গা পাও না, আর গান গেয়ে টাকা পঞ্চাশ হাজার ডলার কামাও। হ্যাঁ, তুমি দুই দিন গান করলে পঞ্চাশ হাজার ডলার তোমার কানাডায় এক কাজের জন্য দিছে না দুই কাজের জন্য দিছে? কয় কাজের পঞ্চাশ হাজার? না গানের সাথে প্লাস কি কি ছিল এটা বলো। বললা তো পঞ্চাশ হাজার ডলার কামাইছো, কিভাবে কামাইছো এটা বলো। শুধু গান গেয়ে সম্ভব না তো। শুনো, প্রবাসীরা তোমার তোমাকে আনছে, আনার পরে সারা রাত গান গাওয়াইছে, টাকা দিছে, প্লাস কি কি করছে এগুলাও বলো। ডাস্টবিন থেকে উঠে আসছো, ডাস্টবিনের মতো মুখ থেকে গন্ধজনিত কথা বাইর হয় তোমার, বুঝছো? ভালো হয়ে যাও। প্রবাসীদেরকে নিয়ে কিছু বলতে গেলে এক একজন প্রবাসী এক একটা যোদ্ধা, বুঝছো? ভালো হয়ে যাও। বেশি কিছু বললাম না, অনেক গালি দিতে মন চাইছিল, দিলাম না। ভালো হোক।